আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একাদশ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহর ইচ্ছায় তোমরা সকলেই ভালো আছো। আমি নুসরাত জাহান লিলি, সহকারী অধ্যাপক, ইসলামী শিক্ষা, অত্র কলেজ। দেশের এই করোনার লগ্নে ইচ্ছা থাকা সত্ত্বেও আমরা একত্রিত হতে পারছি না দেশের এই দুর্যোগের কারণে, করোনার। তোমরা ভর্তি হয়েছ, সাবজেক্ট নিয়েছো, ইসলামিক স্টাডিজ যারা নিয়েছো তাদেরকে ইসলামী শিক্ষা বিভাগের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আমি এই বিষয়ের শিক্ষক হিসাবে তোমাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাচ্ছি। এই বিভাগে দুইজন শিক্ষক আছি আমরা, একজন মোহাম্মদ শহীদুল্লাহ আর একজন আমি নুসরাত জাহান লিলি। তোমাদের স্যার গত দুদিন আগে তোমাদের ক্লাস নিয়েছে। আজকে এটাই আমার তোমাদের সাথে প্রথম ক্লাস, পরিচিতি ক্লাস বললে বলা যায়। আমি তোমাদের সাথে পরিচিত হওয়ার জন্যই মূলত এই ক্লাসে এসেছি এবং নিশ্চয়ই আমরা আমাদের মধ্যে তোমরা আমাকে চিনতে পেরেছো, আমাকে তোমরা দেখেছো এবং আমরা একত্রিত হতে না পারার কারণ হতে না পারলেও আমরা এখন অনলাইন মাধ্যমে আমরা নিজেদের ক্লাসগুলো নিতে ইনশাল্লাহ সক্ষম হব। আজকে আমি তোমাদেরকে ইসলামিক শিক্ষার যে দ্বিতীয় অধ্যায় আছে সেই দ্বিতীয় অধ্যায় সম্পর্কে তোমাদের একটু ধারণা দিতে চাই। যেহেতু প্রথম অধ্যায় নিয়ে তোমাদের শহীদুল্লাহ স্যার একটু ধারণা দিয়েছে তোমাদেরকে, তোমরা নিশ্চয়ই পেয়েছো। তো আমি তোমাদেরকে দ্বিতীয় অধ্যায় সম্পর্কে একটু ধারণা দিতে চাই। এই দ্বিতীয় অধ্যায় আছে ইসলাম ও ব্যক্তি জীবন।
ইসলামের সাথে তার ব্যক্তি জীবন কিভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িত সেই বিষয় নিয়েই আজ আমি তোমাদের সাথে কিছুটা আলোচনা করব। সেটা হচ্ছে এই দ্বিতীয় অধ্যায়ের যে ইসলাম ও ব্যক্তি জীবন, এই বিষয়ে আমরা পড়লে বা আলোচনা করলে আমরা কি কি বিষয়ে জানতে পারবো সেই সম্পর্কে তোমাদের এখন একটু আমি ধারণা দিচ্ছি। সেটা হচ্ছে ১ নম্বর, ইসলামের বুনিয়াদি আমলসমূহের ফজিলত যে বর্ণনা করতে পারবো আমরা। ইসলামে যে বুনিয়াদি আমলসমূহ আছে সেইগুলো সম্পর্কে আমরা এর ফজিলত সম্পর্কে জানতে পারবো। তাকওয়ার পরিচয়, গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আমরা জানতে পারবো। তাকওয়া অর্জনের উপায় বর্ণনা করতে পারবো আমরা এবং ব্যক্তি জীবনে তাকওয়া অবলম্বনে আমরা নিজেরা উদ্বুদ্ধ হতে পারবো। সত্যবাদিতার গুরুত্ব সম্পর্কে উপকারিতা ও সুফল বিশ্লেষণ করতে পারবো এবং বাস্তব জীবনে সত্যবাদী হতে আমরা উৎসাহিত হব। এরপরে আছে মিথ্যার কুফল বিশ্লেষণ করতে পারবো এবং মিথ্যা পরিহার করে চলতে অনুপ্রাণিত হব। সবর, জিকির, শকর, তাকওয়া, তাওয়াক্কুল, ইহসান এবং তাৎপর্য বিশ্লেষণ করতে পারবো আমরা এবং এসবের আলোকে ব্যক্তিগত জীবন গড়ে তুলতে আমরা উদ্বুদ্ধ হব। কর্তব্যপরায়ণতার গুরুত্ব ও কর্তব্য অবহেলার পরিণতি বিশ্লেষণ করতে পারবো এবং বাস্তব জীবনে কর্তব্যপরায়ণ হতে উদ্বুদ্ধ হব। হালাল উপার্জনের গুরুত্ব ও হারাম উপার্জনের পরিণতি বিশ্লেষণ করতে পারবো এবং বাস্তব জীবনে হালাল উপার্জন করতে ও হারাম বর্জন করতে করতে নিজেকে বিরত রাখতে পারবো। দেশপ্রেমের প্রতি আমাদের যে গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো এবং দেশপ্রেমী হতে আমরা উদ্বুদ্ধ হতে পারবো। নারীর অধিকার ও নারীর প্রতি সম্মান প্রদর্শনের প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারবো এবং পরস্পর পরস্পর প্রতি সম্মান প্রদর্শন করতে পারবো আমরা। শিশু অধিকার ব্যাখ্যা করতে পারবো এবং শিশু অধিকার সংরক্ষণ ও বাস্তবায়নে ভূমিকা রাখতে উদ্বুদ্ধ হব। সর্বশেষ প্রতিবন্ধীদের অধিকার আমরা ব্যাখ্যা করতে পারবো এবং প্রতিবন্ধীর অধিকার সংরক্ষণ ও বাস্তবায়নের কি ভূমিকা রাখা যায় সে সম্পর্কে আমরা উদ্বুদ্ধ হতে পারবো। আসলে ইসলাম একটা শান্তির ধর্ম এবং ইসলাম যে বিষয়গুলি আছে এগুলা একেবারে জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। জীবনের প্রত্যেকটা অংশেই, জীবনের প্রত্যেকটা স্তরে ধাপে আছে ইসলামের সুন্দর ব্যাখ্যা বিশ্লেষণ। ইসলামই দিতে পারে মানুষকে সত্যিকারভাবে সুন্দরভাবে বেঁচে থাকার একটা উপায়। সুতরাং আমরা ইসলামী শিক্ষা বিষয় পড়তে এসে আমরা আমাদের ব্যক্তি জীবন কিভাবে সুন্দর করতে পারবো, আমাদের ব্যক্তি জীবনের কি সুবিধা অসুবিধা আছে সেগুলো, সেখান থেকে আমরা কিভাবে পরিত্রাণ পেতে পারি, সেই বিষয়ে আমরা একটা সমগ্র জ্ঞান লাভ করতে পারবো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা মোটামুটি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে ইসলাম এবং ব্যক্তি জীবনের যে আমাদের ভূমিকা বা কিভাবে এই ইসলামের দিক নির্দেশনা আমাদের জীবনে আমরা পাবো সেই বিষয়ে। মানুষের ব্যক্তিগত ও সামাজিক জীবনের সমস্ত দিক ও বিভাগের জন্য ইসলামের দিক নির্দেশনা অত্যন্ত সমুজ্জ্বল। মানুষকে আলোকিত জীবনের সন্ধান দিয়েছে ইসলাম। ইসলাম ব্যক্তি মানুষকে সমাজ থেকে বিচ্ছিন্ন করে দেখে না। ব্যক্তির বিশ্বাস, চিন্তা চেতনা, মূল্যবোধ, নৈতিক আচার আচরণ, ইবাদত বন্দিগি বা প্রার্থনা তথা বস্তুগত, মানসিক, নৈতিক, আধ্যাত্মিক সব দিকের লালন পালন, বিকাশ ও উন্নয়ন উৎকর্ষ সাধনের শিক্ষা দেয় আমাদের ইসলাম। এসব ক্ষেত্রে মানুষকে স্বচ্ছ, সুন্দর ও নির্ভেজাল পন্থা অবলম্বনের পথ নির্দেশনা দান করে ইসলাম। যাবতীয় কুসংস্কার, গোঁড়ামি, অসত্য, অন্যায়, বাতিল পথ ও অসচ্ছল, অসুন্দর ও অন্ধকারময় পথ থেকে বাঁচিয়ে আলোকিত সত্য সুন্দর জীবনের দিকে নিয়ে আসে ইসলাম, যার মাধ্যমে মানুষ ইহলৌকিক জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্মল শান্তির পরিবেশে কাটাতে পারে আর আখেরাতের অনন্ত জীবনের সুখ, শান্তি, মুক্তি ও সাফল্য লাভ করতে পারে। এর বিপরীত দিকে চলতে গেলেই মানুষের জীবনে নেমে আসে ব্যর্থতা ও গ্লানি এবং পারলৌকিক শান্তি ও শাস্তি ও দুঃখময় জীবন। ব্যক্তির আলো ভালো মন্দের উপরই নির্ভর করে সমাজ, সভ্যতা ও আন্তর্জাতিক পরিমণ্ডলের সুখ, শান্তি ও শৃঙ্খলা। আমরা জানি যে আমরা যে ইসলামের বুনিয়াদি আমল সমূহ যেগুলো নিয়ে আমরা তখন আলোচনা করতে চাচ্ছি, যে ইসলামী যে আমাদের বুনিয়াদি আমল, আমল মানে হচ্ছে কাজ বা কর্ম, যে কি ইসলামী বুনিয়াদি যে কাজগুলো কি সেই সম্পর্কে আমরা এখন কিছুটা জানব। বুনিয়াদি আমল কি? আমলে সালেহা বা সৎকর্ম অসংখ্য, তবে কতগুলো বুনিয়াদি আমল আছে। বুনিয়াদি আমল বলতে যেসব আমলকে বোঝায় যেগুলো পালন করা বাধ্যতামূলকভাবে অপরিহার্য এবং যা সকল সৎকর্মের ভিত্তি। ইমানের পরই এগুলোর স্থান, যেমন সালাত, যাকাত, হজ ও রমজান মাসে রোজা রাখা। বুনিয়াদি আমল বা ইবাদাতে আসলিয়া হিসাবে এই চারটিকেই বোঝানো হয়েছে। আমরা এই সম্পর্কে বুনিয়াদি যে আমলগুলো সে সম্পর্কে আমরা মোটামুটি জানলাম যে বুনিয়াদি আমল কোনগুলো এবং বুনিয়াদি আমলগুলো আমরা কিভাবে পালন করব। এবার আমরা এই বুনিয়াদি আমলের যে প্রথম আমলটা সেই জিনিসটা সম্পর্কে আমরা একটু আলোচনা করতে চাই। সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে সালাত। সালাত অর্থ হচ্ছে সান্নিধ্য, নত হওয়া, বিনীত হওয়া। এর একটি আবিধানিক অর্থ হচ্ছে ইস্তেকামাত বা বাঁকা কাঠকে তাপ দিয়ে সোজা করা। শাব্দিক শব্দটি যদি আল্লাহর পক্ষ থেকে ব্যবহৃত হয় তাহলে সালাত অর্থ হচ্ছে রহমত, অনুগ্রহ বা দয়া করা। শব্দটি যদি রাসূলুল্লাহ সাল্লামের সাথে সম্পৃক্ত হয় তাহলে এর অর্থ হবে দরুদ পাঠ করা। সালাত যদি মানুষের পক্ষ থেকে হয় তাহলে এর অর্থ হবে ক্ষমা, প্রার্থনা, দোয়া করা, আবেদন বা প্রার্থনা করা। ফেরেশতাদের পক্ষ থেকে সালাত যদি হয় তবে এর অর্থ হবে তাসবিহ বা পবিত্রতা বর্ণনা করা। বাংলায় সালাতের প্রতিশব্দ হিসেবে নামাজ এর ব্যবহার থাকলেও এটি কিন্তু বাংলা শব্দ নয়, নামাজ হচ্ছে ফার্সি শব্দ। এবার আমরা সালাতের একটু গুরুত্ব তাৎপর্য সম্পর্কে আলোচনা করতে চাই। মৌলিক আনুষ্ঠানিক ইবাদত হিসাবে সালাতের বিশেষ গুরুত্ব রয়েছে। ধর্মীয় আনুষ্ঠানিকতা, সম্মিলিত সামাজিক ইবাদত এবং আধ্যাত্মিকতার সুমহান ব্যবস্থাপনা হিসাবে সালাতের গুরুত্ব সহজাত এবং স্বাভাবিক। বিভিন্নভাবে বিষয়টি বিশ্লেষণ করা যায়। যেমন সালাত একটি ফরজ ইবাদত।
এক নম্বর, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে গেলে দেখা যায় সালাত একটি ফরজ বা অত্যাবশ্যকীয় ইবাদত। কুরআন মজিদে অসংখ্য স্থানে আল্লাহ তাআলা সালাত আদায়ের নির্দেশ দিয়েছেন। তার নির্দেশ পালন করা ফরজ, অস্বীকার করা কুফরি, পালন না করা কবিরা গুনাহ। এই জন্য এটা ফরজ ইবাদত বলা হয়েছে। 2 নম্বর আমরা আলোচনা করব ইসলামের স্তম্ভ। সালাত হচ্ছে, নামাজ হচ্ছে ইসলামের স্তম্ভ। কোনো ঘর যদি তৈরি করতে হয় তার স্তম্ভ বা খুঁটি লাগে। তো ইসলামের এই যে খুঁটি, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য চার কোনায় চারটা খুঁটি আর মাঝখানে হচ্ছে ঈমান। যেমন নামাজ, রোজা, হজ, যাকাত, আর মাঝখানে হচ্ছে ঈমান। এই পাঁচটি খুঁটির উপরেই ইসলাম প্রতিষ্ঠিত। ইসলাম ও ঈমানের প্রতীক। ইসলাম ও ঈমানের প্রতীক। নামাজের মাধ্যমেই মানুষকে বোঝা যাবে যে সে ইসলাম ও ঈমানের প্রতীক কিনা। সালাত ব্যক্তির ইসলাম গ্রহণ করা এবং ঈমান আনার বাস্তব প্রমাণ। কোনো ব্যক্তি যদি ঈমান আনে আল্লাহর উপর এবং ইসলাম গ্রহণ করে, তবে অবশ্যই সে সালাত আদায় করবে। আল্লাহ ও মানুষের যোগসূত্র। আল্লাহ এবং মানুষের যোগসূত্র স্থাপন করে সালাত। যথাযথভাবে সালাত আদায়ে মানুষের মধ্যে আল্লাহর সান্নিধ্য লাভের উপলব্ধি হয়। তাকবীরে তাহরিমা উচ্চারণের সাথে সাথে ব্যক্তি দুনিয়ার সকল কিছুর সাথে তার সম্পর্ক হারাম করে দেয়। তার সম্পর্ক স্থাপিত হয় শুধু আল্লাহর সাথে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই সালাত হচ্ছে আল্লাহ এবং মানুষের সাথে একটা যোগসূত্র তৈরি করার একটা বড় মাধ্যম। আল্লাহর আনুগত্যের শ্রেষ্ঠ প্রকাশ। একজন ব্যক্তি, ইমানদার ব্যক্তি যখন নামাজ পড়ে তখন বোঝা যায় সে সৃষ্টিকর্তা বা আল্লাহর আনুগত্য সে পরিপূর্ণভাবে পালন করেছে। সর্বোত্তম ইবাদত, যতগুলো ইসলামে মুসলমানদের জন্য ইবাদত আছে তার মধ্যে নামাজ বা সালাত হচ্ছে সর্বোত্তম ইবাদত। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত বলছে, সালাত আদায় করো, সালাত কায়েম করো বলছে। ওয়াকিমুস সালাত, ওয়া আকিমুস সালাত, কায়েম করো সালাত। পড়ার কথা বলেনি, শুধু কায়েম করতে বলছে, নামাজকে প্রতিষ্ঠা করতে বলছে। নামাজ শুধু নিজে পড়লেই হবে না, নামাজকে নিজে পড়তে হবে, অন্যকেও পড়ার জন্য তাগিদ করতে হবে। এইভাবে নামাজকে প্রতিষ্ঠিত করতে হবে। আখিরাতের সাফল্য লাভ। আখিরাতে যদি আমরা পরকালে, আমরা সব মুসলমানরা বিশ্বাস করি যে আমাদের এই দুনিয়া, এই দুনিয়া থেকে আমরা যখন চলে যাব, আমাদের যখন মৃত্যু হয়ে যাবে, আমরা যখন কবরবাসী হয়ে যাব, তারপর আমাদের যখন বিচার হবে, তখন আমরা আখিরাতের জীবনে চলে যাব। সেই আখিরাতের জীবনে যে সাফল্য, এই সাফল্য লাভ করতে হলে আমাদের কি করতে হবে? নামাজ আদায় করতে হবে। এর পাশে ক্ষমা ও পুরস্কার লাভ। নামাজের মাধ্যমে আল্লাহর কাছে ক্ষমা পাওয়া যাবে। যারা যে ব্যক্তি ইমানদার ব্যক্তি সব সময় পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আল্লাহ তার সমস্ত সগীরা কবিরা গুনাহ মাফ করে দিবেন এবং তাকে পুরস্কৃত করবেন। ছোট ছোট যত অপরাধ আছে সেগুলো থেকে আমরা মুক্তি পাব। সুতরাং এবং তওবার মাধ্যমে আমরা আল্লাহ চাহে তো আমরা বড় গুনাহ থেকেও মাফ পেতে পারি। আত্মিক প্রশান্তি লাভ, সবকিছুর পরে হচ্ছে মানুষের আত্মার শান্তি। ইবাদতের মাধ্যমে আল্লাহর সান্নিধ্য পাওয়ার আশায় মানুষ যখন নামাজ পড়ে তখন সবকিছুর পরে তার প্রশান্তি হয় আত্মায়, খুব ভালো লাগে ইবাদত বন্দিগি করার, যেটা অন্য কোনো পৃথিবীর অন্য কোনো কাজের মাধ্যমে সেটা কখনোই একজন ইমানদার ব্যক্তি পায় না, আশা করতে পারে না। হ্যাঁ, তাকে অবশ্যই ইমানদার ব্যক্তি হতে হবে, যার আল্লাহর উপর পরিপূর্ণ বিশ্বাস আছে, সেরকম ব্যক্তি আত্মার প্রশান্তি লাভ করে সে নামাজের মাধ্যমে। এই জন্য বলে নিশ্চয়ই আমরা তো আল্লাহর জন্য এবং নিশ্চিতভাবে তারই দিকে প্রত্যাবর্তন করব। সূরা আল বাকারা 156 নম্বর আয়াতে আল্লাহ বলছেন কোরআনের মাধ্যমে যে নিশ্চয়ই আমরা তো আল্লাহর জন্য এবং নিশ্চিতভাবে তারই দিকে প্রত্যাবর্তন করব। তার মানে একদিন আমরা এই দুনিয়া ছেড়ে সেই আল্লাহর কাছেই নিজেকে সঁপে দিব বা প্রত্যাবর্তন করব, এবং সেটা করার এক প্রথম এবং অন্যতম মাধ্যম হচ্ছে নামাজ। এরপরে বলছে যে কুপ্রবৃত্তি থেকে, কুপ্রবৃত্তি, বিভিন্ন কুপ্রবৃত্তি আমাদের সব সময় আমাদেরকে শয়তান ওয়াসওয়াসা করে, বিভিন্ন কুপ্রবৃত্তির ভিতরে আমরা নিজেকে জড়িয়ে পড়ি, বিভিন্ন কাম, লোভ, লালসা, হিংসা, বিদ্বেষ, এই যে কুপ্রবৃত্তি আছে এগুলো থেকে মুক্ত হতে গেলে আমাদেরকে অবশ্যই নামাজের মাধ্যমে আসতে হবে। নামাজ ইনশাল্লাহ আমাদেরকে এই সমস্ত পাপ থেকে এবং কুপ্রবৃত্তি থেকে আমাদেরকে ইনশাআল্লাহ রক্ষা করবে। কারণ সালাত আদায়কারী কেবল সুন্দর ও সৎ বিষয় নিয়ে ভাবতে থাকে, তার পক্ষে কখনো কু বা খারাপ জিনিস নিয়ে ভাবার সুযোগ থাকে না। আল্লাহর সান্নিধ্য লাভ অবশ্যই সম্ভব যদি আমরা সালাত ঠিকমতো আদায় করি। এরপরে যে বিষয়টা আছে আত্মশুদ্ধি। আত্মশুদ্ধি, আত্মা মানে নিজেকে শুদ্ধ করা, শুদ্ধি মানে শুদ্ধ করা, নিজেকে পবিত্র করা, নিজেকে পরিপূর্ণ করা, নিজেকে সমস্ত কালিমা থেকে দূর করা। আত্মা মানে নিজকে, নিজের আত্মাকে, নিজের জীবনকে, নিজের চলাচলকে, নিজের পথ চলাকে, সবকিছু হচ্ছে আত্মশুদ্ধি, নিজেকে শুদ্ধ করা। শুদ্ধ করা মানে সমস্ত পঙ্কিলতা থেকে নিজেকে দূরে রাখা। আত্মা পরিশুদ্ধ করে মানুষের জীবনকে। পাপের কারণে মানুষের আত্মা কলুষিত হয়, সেই কলুষিত থেকে মানুষকে মুক্ত করে এই নামাজ। নৈতিক দৃঢ়তা অর্জন, নৈতিকভাবে সে দৃঢ়তা অর্জন করতে শেখে। দৃঢ়তা মানে কঠোরতা বা কোনো জিনিসের উপর নির্ভর করা বা একরোখা থাকা। সালাত মানুষকে সুন্দরভাবে নৈতিক চরিত্রের অধিকারী করে তোলে। তার নৈতিক সংকলন ঘটার সম্ভাবনা কম থাকে। সালাতে শান্তিপূর্ণ নীরব অবস্থা মুসলিমকে অপ্রয়োজনীয় চিন্তা গবেষণার সুযোগ এনে দেয়। এক্ষেত্রে তার মধ্যে কোনো অস্থিরতা থাকে না। সুতরাং আমরা যদি নৈতিক দৃঢ়তা অর্জন করতে চাই তাহলে অবশ্যই আমাকে সালাত পালন করতে হবে। সকল সৃষ্টির সাথে আত্মিক সম্পর্ক তৈরি। সকল সৃষ্টি, আমরা আশরাফুল মাখলুকাত, আমাদের আল্লাহর সৃষ্টিতে যত রকমের সৃষ্টি আছে সেই সমস্ত সৃষ্টির সাথে আমাদের আত্মিক সম্পর্ক, আত্মার সম্পর্ক তৈরি করে দেয় একমাত্র নামাজ। বিশ্বজাহানে এবং আকাশসমূহের সকল সৃষ্টি নিজেদের প্রথা ও পদ্ধতি অনুযায়ী আল্লাহর হুকুম পালন করে। একটি সাধারণ পিঁপড়া থেকে শুরু করে অতিকায় এভারেস্ট গিরিশৃঙ্গ পর্যন্ত সকলেই আল্লাহর হুকুমের কাছে নিঃশর্ত আত্মসমর্পণ করে এবং আদেশ পালন করে যায়। কেউ আল্লাহর আদেশের বিপক্ষে কিছু করতে পারে না, আবার ক্ষমতাও কারণেই তারা সালাত আদায় করে। সুতরাং এখানে আমরা দেখতে পাচ্ছি যে সকল সৃষ্টির সাথে আমাদের একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়, শান্তি প্রতিষ্ঠা হয় সমাজে। একজন নামাজদার ব্যক্তির পক্ষে কখনোই এমন কোনো খারাপ বা কিছু করা সম্ভব না যেটা অন্য মানুষের পক্ষে দেওয়া সম্ভব, কারণ সে তার সমস্ত কিছুকে তার সৃষ্টিকর্তার কাছে সমর্পণ করে দেয়। সুতরাং কোনো পাপ তাকে সহজেই স্পর্শ করতে পারে না, যদি সে সত্যিকার ইমানদার ব্যক্তি হয়। অশালীন বা অশ্লীলতা থেকে মুক্তি লাভ। অশালীন যেগুলো আমাদের ইসলাম বহির্ভূত, ইসলামী যে সংস্কৃতি, আমরা যে ইসলামী যে আমাদের সংস্কৃতি তো অনেক রকমের হয়, বাঙালি সংস্কৃতি আছে, বিদেশি সংস্কৃতি আছে, তারপরে হচ্ছে নানান সংস্কৃতি আছে, কিন্তু ইসলামী সংস্কৃতি কিন্তু সম্পূর্ণ আলাদা জিনিস। এই যে ইসলামী সংস্কৃতি হচ্ছে গজল, তারপরে করা, গান গজল করা, তারপরে হামনাত করা, তারপরে হচ্ছে ওয়াজ মাহফিল করা, মানে এই জিনিসগুলো ভিতরে নামাজ, রোজা, পর্দা পুশিতা, এর মধ্যে আমাদেরকে নিজেদেরকে নিয়োজিত রাখতে হবে। অশালীন বা অশ্লীলতাকে আমাদেরকে নিজেদেরকে মুক্ত রাখতে হবে। কারণ আমরা যদি মুসলমান বলে নিজেকে দাবি করি, আমরা যদি আল্লাহর কাছে শেষ বিচারের দিনে যদি বেহেশত দাবি করি, আল্লাহর কাছে যদি আমরা আল্লাহর দিদার লাভ করতে চাই, তাহলে অবশ্যই আমরা অশালীনতা বা অশ্লীলতাকে আমাদের নিজেদেরকে যতদূর সম্ভব চেষ্টা করতে হবে এবং দূরে থাকতে হবে। সমাজের অনেক কিছুর সাথে নিজেকে গা ভাসায় দিলে চলবে না, না এটা এটা এরকম হবে না, এটা কি, এটা না, না সে সময় বলতে হবে যে না, এটা ইসলামের কথা, কোরআন হাদিসের কথা, সুতরাং আমাদেরকে মানতে আমরা বাধ্য, সুতরাং সেভাবেই আমরা চলার চেষ্টা করব। সময়ানুবর্তিতার প্রশিক্ষণ, সময় সম্পর্কে যে আমাদের একটা ধারণা, যে পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে আমরা অবশ্যই একটা এই ধরনের শিক্ষা পাই যে কোন সময় কোন নামাজ পড়তে হবে, কোন সময় কখন কোন রুকু সেজদা দিতে হবে, সব একটা নিয়মের মধ্যে। সুতরাং এই নিয়মাবর্তিতা বা সময়ানুবর্তিতা আমরা কিন্তু এই নামাজের মাধ্যমে শিখতে পারি। ঐক্য সম্প্রীতি সৃষ্টি, দায়িত্ববোধ জাগ্রত হওয়া, আমাদের মধ্যে একটা দায়িত্ববোধ জাগ্রত হবে নামাজের মাধ্যমে, যে আমরা এই সময় ভিতরে সালাত আদায় মুসলমানদের মধ্যে দায়িত্ববোধ জাগিয়ে তোলে, তারা দায়িত্ব সচেতন ও কর্তব্যপরায়ণ হয়ে ওঠে। সালাত আদায়কারী সালাতের প্রতিটি অংশে সুনির্দিষ্ট নিয়ম নীতি পালন করেন। এর মধ্যে সবগুলো নিয়ম নীতি সমান গুরুত্বপূর্ণ নয়, কেননা কোনটা ফরজ, কোনটা ওয়াজিব, কোনটা সুন্নাহ আর কোনটা বা মুস্তাহাব। সালাত আদায়কারী এই বিধানগুলির প্রতিটি প্রকৃতি সম্পর্কে অবহিত থাকে, তারপর দাবি অনুযায়ী গুরুত্বের সাথে হুকুম আহকামগুলো পালন করে। সুতরাং দায়িত্ববোধ এই যে জাগ্রতটা, এটাও আমরা নামাজের মাধ্যমে পাই। শৃঙ্খলা বোধ জাগ্রত হয় আমাদের ভিতরে, নিয়ম শৃঙ্খলা মতো চলার, নামাজ পড়তে গেলে আমাদের একটা সুন্দর নিয়ম শৃঙ্খলার মধ্যে থাকতে হয়। রুকু, সেজদা, তাশাহুদ, তাসবিহ, এগুলোর ভিতরে আমাদেরকে যেতে হয়, কেরাত পড়া, তারপরে সিজদা করা, সময় আমরা দেখি যে নামাজে যখন আমরা দাঁড়াই তখন আমরা এই চিন্তা করি না যে কে ওই এলাকার চেয়ারম্যান, কে এলাকার ভিক্ষুক, কে এলাকার জমিদার, কে এলাকার কৃষক। সুতরাং যে যখন প্রথমে আসবে, যে মসজিদের প্রথম কাতারে দাঁড়াবে, সেই সেখানে দাঁড়াতে পারে। এটা ইসলামের একটা মহান এবং গৌরবময় একটা দিক, শিক্ষণীয় দিক, যে মানুষ সামাজিক সাম্যবোধ যেটা, সেটা শৃঙ্খলাবোধ, এটার মাধ্যমে আমরা শিখতে পারি। পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াটাও কিন্তু এই সালাতের মাধ্যমে আমরা শিখি। কিভাবে নামাজের সময় উজু করতে হবে, কিভাবে গোসল করলে পাক পবিত্র হতে হবে, কোন সময় কোন সময় পাক পবিত্রতার গোসল করতে হবে, কোন সময় আমরা উজু করব, উজুটা কিভাবে করব, কোন এই পর্যন্ত মুখ ধোয়া, নাক পরিষ্কার, নাক ধোয়া, এগুলো সবকিছুর মাধ্যমে আমরা কিন্তু সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্নের একটা প্রশিক্ষণ আমরা পাঁচবার, পাঁচ ওয়াক্তে পাঁচবার আমরা এই প্রশিক্ষণটা বা এই পরিষ্কার পরিচ্ছন্নতা করে থাকি, যেটা পৃথিবীতে আর কোনো ইবাদত বন্দিগিতে আছে কিনা আমার জানা নাই যে দিনে পাঁচবার এইভাবে নিজেকে পবিত্র করে পরিষ্কার পরিচ্ছন্ন করে আল্লাহর সামনে হাজির হওয়া নামাজের জন্য। নেতা নির্বাচন করা, নামাজের মাধ্যমে সবসময় একটা নেতা নির্বাচন হয়, যাকে আমরা ইমাম সাহেব বলে থাকি। এটা একমাত্র সম্ভব যোগ্য, দক্ষ, সর্বজন গ্রাহ্য একজন এমন ব্যক্তিকে সাধারণত আমরা ইমাম নির্বাচন করে থাকি। আনুগত্য ও আইন মেনে চলার প্রশিক্ষণ, আনুগত্য ও আইন মেনে চলার প্রশিক্ষণ, কাতারে কাতারে দাঁড়ানো, সবাই একত্রিত হয়ে রুকু সেজদা করা, এবং এর মাধ্যমে কিন্তু আমরা ইমামের পিছনে সালাতের জন্য দাঁড়ানো, নির্দ্বিধায় তার নির্দেশ পালন করা, রুকু সেজদা করা এবং সালাত সমাপ্ত করা, ইমামের আনুগত্য তাদেরকে সমাজের বৃহত্তর অঙ্গনে সমাজ নেতা বা জাতীয় নেতার আনুগত্যের প্রশিক্ষণ দিয়ে থাকে এই নামাজ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে আনুগত্য ও আইন মেনে চলার প্রশিক্ষণ আমরা এই নামাজের মাধ্যমে পেয়ে থাকি। সুতরাং এই নামাজ আমাদেরকে কিন্তু একটা সত্যিকার ভাবে মানুষ একটা সামাজিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, পারিবারিকভাবে সব কিছুতেই আমাদেরকে একটা সুন্দর উপযুক্ত মানুষ তৈরি করে এই সালাত বা নামাজ। গণতান্ত্রিক চেতনার বিকাশ, গণতান্ত্রিক চেতনার বিকাশও আমরা এই সালাতের মাধ্যমে পাই। সালাত আদায়কারীরা নিজেদের পছন্দ মতো দক্ষ যোগ্য লোককে তাদের ইমাম নির্বাচিত করে থাকেন। নির্বাচিত হওয়ার পর তার আনুগত্য করেন এবং তিনি ভুল করলে নির্দ্বিধায় তার সংশোধনের জন্য সমালোচনা করেন। কোথাও অসঙ্গতি দেখলে তার জন্য কৈফিয়ত তলব করেন। সমাজের নেতার ক্ষেত্রেও এ চেতনা কাজ করে, ফলে সুস্থ ও গণতান্ত্রিক ধারা গড়ে ওঠে এই নামাজের মাধ্যমে।
সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা এতক্ষণ নামাজ সম্পর্কে, নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করলাম এবং আমরা ইসলামে নামাজের যে কতটুকু গুরুত্ব আছে এটুকু জানার চেষ্টা করলাম। জানি না আমরা কতটুকু শিখতে পেরেছি, বুঝতে পেরেছি, তবে আশা করি এই সাবজেক্ট নেয়ার মাধ্যমে তোমরা আর কিছু না হোক অন্তত পক্ষে নৈতিকতাটা অন্তত পক্ষে ইনশাল্লাহ শিখতে পারবা, কিভাবে মানুষ নৈতিক দিক থেকে ভালো থাকতে পারে। কোরআন হাদিসের শিক্ষাই হচ্ছে মানুষকে একটা সঠিক, সুন্দর এবং আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে পারে বলে আমার বিশ্বাস। তো তোমরা সবাই ভালো থাকো, সবাই সুন্দরভাবে জীবন কাটাও। কলেজে যদিও আসতে পারোনি, তবুও আসতে পারছো না, তবুও বই যে সাবজেক্ট তোমরা নিয়েছো, তোমাদের পাঠ্য বিষয় হিসাবে যে সাবজেক্টগুলো তোমরা চয়েস করেছো সেই সাবজেক্টের বইগুলো তোমরা কিনে ফেলো এবং বাসায় বসে তোমরা পড়াশোনা করো। এবং শুধু পড়াশোনা না, এর ফাঁকে তোমরা পরিবারে সময় দাও, বাবা মাকে সময় দাও, আত্মীয় স্বজনকে সময় দাও, ছোট ছোট ভাই বোনকে সময় দাও, সবাইকে সুন্দরভাবে পরিবারে তোমরা মিলেমিশে থাকো এবং ভালোভাবে পড়াশোনা করো, যাতে এই পড়াশোনার মাধ্যমে তোমরা নিজেও যেমন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারো, তেমনি পরিবারের জন্য, সমাজের জন্য যেন তোমরা আদর্শ মানুষ হিসাবে নিজেদেরকে গড়ে তুলতে পারো। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে আবারও আমার নতুন ক্লাসের ইসলামী শিক্ষার প্রথম ক্লাস এবং প্রথম ক্লাস নতুন ক্লাসে তোমাদের কে এই সাবজেক্ট নেওয়ার জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।